আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা 1990 সালের গণ অভ্যুত্থান ও গণতন্ত্রের পূর্বযাত্রা বা পূর্ণযাত্রা সম্পর্কে জানব এবং তোমাদেরকেও জানাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। 1982 সালের শেষের দিকে জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের রাজনীতি বাতিলের দাবিতে সামরিক শাসনের বিরুদ্ধে সর্বপ্রথম আন্দোলনের সূত্রপাত ঘটান কলেজ ছাত্র। 1972 সালে মূল সংবিধানে অক্ষুণ্ণ রেখে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে 1983 সালে আওয়ামী লীগের নেতৃত্ব ও দলীয় একজোট ও সংবিধানে বিএনপির নেতৃত্ব সাতদলীয় জোট গঠিত হয়। 15 ও 7 সামরিক শাসন বিরোধী আন্দোলনের সফল লক্ষ্য করার জন্য 5 দফা দাবি করা হয়। 5 দফা কর্মসূচির দাবি ছিল অবিলম্বে সামরিক শাসন প্রত্যাহার, সেনাবাহিনী র্যাবকে ফিরিয়ে নেওয়া এবং কোনো প্রকার নির্বাচনের আগে ভৌত শাসন নির্বাচনের প্রতিষ্ঠা অনুষ্ঠিত করা। সামরিক গণ অভ্যুত্থানের মাধ্যমে সামরিক সরকারকে উৎপাত করে দখল করা সরকারের জনগণের ভালো চোখে দেখেনি। ফলে জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ দীর্ঘ প্রায় 9 বছরের শাসন আমলে প্রবল গণ আন্দোলনের সম্মুখীন হয়। এ আন্দোলনে রাজনৈতিক দল ছাড়াও ছাত্র, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, সাংবাদিক, কৃষিবিদ, কৃষক, শ্রমিক সকল শ্রেণীর পেশা জনগণ এ অংশগ্রহণ করে। তাই আন্দোলন গণ আন্দোলন থেকে ক্রমান্বয়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। উল্লেখযোগ্য 15 দল, 7 দল, শ্রমিক কর্মজীবী ঐক্য পরিষদ সহ বিভিন্ন জোটের আন্দোলনের চাপে জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচি পালনের অনুমতি দেন। 1986 সালের জাতীয় সংসদ নির্বাচন প্রেসিডেন্ট নির্বাচিত এবং 1988 সালের জাতীয় সংসদ নির্বাচনের অভিজ্ঞতা থেকে রাজনৈতিক দলগুলো বদ্ধমূলক ধারণা জন্ম নেয় জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ শাসন আমলে কোনো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয় নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।